শুভেন্দু অধিকারী বিজেপির কোনো কর্মসূচি করতে এলে তাকে ঝাঁটা লাঠি হাতে তাড়াতে হবে, এমন নিদান দিলেন জেলা সভাপতি পীযূষ পান্ডা। আর একই সুরে তাল মেলালেন সভাধিপতি উত্তম বারিক।
আপনারাই বলুন, নিজেকে বলে সনাতনী হিন্দু ব্রাহ্মণ, বড় বড় কথা টথা বলে চলে যায়, কিন্তু গরু খাওয়া ব্রাহ্মণের সঙ্গে তার বড় প্রেম। এ কি সত্যি সত্যি সনাতনী? আপনারাই বলবেন, এ কি সত্যি সত্যি সনাতনী? তাহলে সনাতন সংস্কৃতিকে অপমানিত করেছে বারবার। সনাতন সংস্কৃতি মনস্ক মানুষদের মধ্যে বিভাজন ঘটিয়ে সমাজের বিভিন্ন জায়গায় মেরুকরণ ঘটিয়ে ক্ষমতায় টিকে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, বাংলার মানুষের পেছনে ছুরি মেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে ছুরি মেরেছে। তাকে কেন আপনারা অবাধে খেজুরিতে ঢুকতে দিচ্ছেন? কেন আপনারা ঝাঁটা তুলছেন না? কেন আপনারা লাঠি দেখাচ্ছেন না? কেন আপনারা অবরোধের জায়গায় আসছেন না? এটাই আমার জিজ্ঞাসা।
সময় কথা বলবে, আদপে মানুষ কাদের তাড়ায়, এমনটাই পাল্টা দাবি করল বিজেপি। ঘটনা পূর্ব মেদিনীপুরের খেজুরিতে। সেখানে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। খুনের অভিযোগ তুলে র্যালি ও সভা করেছিল বিজেপি। তারই পাল্টা সভা এদিন করল তৃণমূল কংগ্রেস, যেখানে নেতৃত্ব দিলেন জেলা পরিষদের সভাধিপতি তথা বিধায়ক উত্তম বারিক, কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি পণ্ডা ও কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূলের যুব সভাপতি জালাল উদ্দিন খান। ছিলেন এলাকার নেতৃত্ববৃন্দ। জনতা বাজার থেকে বিদ্যাপীঠ পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার এই র্যালি চলে এবং র্যালি শেষে বিদ্যাপীঠ মোড়ে সভার আয়োজন হয়। আর সেই সভা থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এবং বিজেপিকে এক হাত নিলেন উত্তম বারিক, পীযূষ পণ্ডা সহ একাধিক নেতৃত্ব। আক্রমণাত্মক ভঙ্গিমায় এদিন খোলা মঞ্চ থেকে জেলার সভাপতি পীযূষ পণ্ডা নিদান দিলেন, বিরোধী দলনেতা এবার খেজুরিতে ঢুকলেই ঝাঁটা লাঠি হাতে তাকে তাড়া করতে হবে। তৃণমূল কংগ্রেস কর্মী, বিশেষ করে মহিলাদের এই নিদান দিলেন তিনি। একই সুরে সুর মিলিয়ে উত্তম বারিকেরও বক্তব্য, শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর রাজনীতি করছেন। তিনি খেজুরির মঞ্চ থেকে বলেছিলেন, 85% সনাতনী, 15% সংখ্যালঘু মানুষ, তাদের সেই দলের সঙ্গে লড়াই। মঞ্চ থেকে বললেন, আজ যারা এই সভার সামনে আছেন তাদেরকে হাত তুলতে বলে প্রমাণ করার চেষ্টাও করলেন, আদপে 85% নাকি 15%। অধিকাংশ সনাতনী হিন্দুরা এদিন হাত তুলে প্রমাণ করলেন শতাংশের বিচারে শুভেন্দু অধিকারীর কথা ঠিক নয়, এমনটাই বলছেন উত্তম বারিকরা। যদিও বিজেপির দাবি, হাত তোলাটা কোনো বিষয়ই নয়, সনাতনী হাত তুলছে না সংখ্যালঘুরা, বুঝবেন কি করে, প্রমাণ হবে কি করে? আর ঝাঁটা লাঠি হাতের কথা তো ওরা এসব বলেই বেড়ায়, তাই তো দু দুটো খুন। আগামী দিনে বিজেপির কর্মসূচি লাগাতার চলতে থাকবে, প্রতিবাদ চলতে থাকবে এবং বিরোধী দলনেতা আসবেনও, এমনটাই বক্তব্য বিজেপির। সময় কথা বলবে, মানুষ কথা বলবে, আগামী দিনে কাদের কে তাড়ায়।
যিনি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে জাতিতে জাতিতে মারামারি করানোর চেষ্টা করবেন, অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন, তার জন্য ঝাঁটা লাঠি কাফি। যেখানেই যাবেন, বাংলার যেখানেই যাবেন, আমরা সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে আবেদন করব, এই মানুষরা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে, আমাদের মধ্যে অশান্তির পরিবেশ তৈরি করে নিজের রাজনৈতিক রুটি সারতে চাইছেন। একে রাজনীতি থেকে বিদায় করতে হলে ঝাঁটা লাঠি দিয়ে তাড়া করতে হবে।
খেজুরিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা নিয়ে যেটা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে বলছিলেন, ওইটা নিয়ে একটু
পোস্টমর্টম রিপোর্ট, আমি তো আর ডাক্তারবাবু না, ডাক্তারবাবুই লিখেছেন, ডাক্তারবাবু পোস্টমর্টম করেছেন, সেখানে দেখিয়েছেন যে ইলেকট্রিক শর্ট লেগে তার মৃত্যু হয়েছে। তো এটাই সত্যি। একবার নয়, 100 বার পোস্টমর্টম করলে একটাই রিপোর্টই বেরোবে।
তোমার নাম তো কইতেই হবে।
শুভেন্দু অধিকারী তো আর ডাক্তার না, তিনি ডাক্তারের রিপোর্ট না দেখে, পোস্টমর্টম রিপোর্ট না জেনে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে এখানে মারামারি পরিবেশ তৈরি করার চেষ্টা করছিলেন, তার বিরুদ্ধে একই নিদান, ঝাঁটা ঝাঁটা আর ঝাঁটা।
বলছেন যে শাসক দলের নিদানেই চিকিৎসকদের দিয়ে এইভাবে করানো হয়েছে, যেটা কেন্দ্রীয় হাসপাতালের চিকিৎসক রাখার কথা বলেছিলেন, সেটা সার্জেন রাখার কথা বলেছিলেন, সেটা করা।
এখানে একটি নির্বাচিত সরকার আছে, নির্বাচিত সরকার আছে, সরকারি হসপিটাল আছে। কথায় কথায় আমি কেন্দ্রে যাব কেন?
গত পরশু শুভেন্দু অধিকারী মানুষের লাশ নিয়ে মিথ্যা রাজনীতি করছেন, খেজুরি বন্ধ রেখেছিলেন। খেজুরির মানুষ উনার বন্ধ প্রত্যাখ্যান করেছেন, ব্যর্থ করেছেন। তার কারণটা কি না, মানুষ জেনে গেছেন যে ঘটনা কি, যে কোনো মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত ব্যথার, অত্যন্ত বেদনার, অত্যন্ত হতাশার। আমরা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুঃখিত, ব্যথিত। মৃত্যু নিয়ে মিথ্যা রাজনীতি করছেন, তৃণমূল কংগ্রেসের কাঁধে দোষ চাপাতে চাইছেন। তো খেজুরির মানুষ বুঝে গেছেন, বন্ধ ব্যর্থ করেছেন। সেদিনই তিনি বলেছিলেন যে খেজুরিতে 85% সনাতন ধর্মের মানুষ বসবাস করেন, 85% মানুষ বিজেপির দিকে, আর 15% মানুষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তারা তৃণমূলের দিকে। আজকে আমি সেই কারণে মঞ্চে দাঁড়িয়ে পার্থক্যটা বুঝিয়ে দিলাম যে 85% কত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন, আর 15% কত মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন। সেই পার্সেন্টেজ আপনারাই দেখান যে শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলে, মিথ্যাচারের বিরুদ্ধে মানুষ জেগেছে, মানুষ প্রতিবাদ।
বলছি, প্রথম দায়িত্ব পেয়ে লোকে লোকারণ্য, প্রচুর সনাতনী, সঙ্গে সংখ্যালঘু ভাইয়েরাও, এটা কিভাবে সম্ভব?
যান, চলে যান, চলে যান। আজকে সে আবার পরে আপনি আমাকে বারবার দেখেন,
দেখুন, খেজুরির মানুষ সাম্প্রদায়িকতা চায়নি। এখানে আপনারা জানেন সংগ্রামের পীঠস্থান, এখানে বসন্ত কুমার দাস যিনি সংবিধান রচনাতে ছিলেন, ডক্টর বি আর আম্বেদকর, এই খেজুরিতে এই কুৎসা এখানকার মানুষ মেনে নেয়নি।
যখন আসবে
আর খেজুরি জেগেছে, খেজুরির মানুষ এই বিজেপি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে দেখেছেন লাখে লাখে মানুষ পায়ে পা মিলিয়েছে।
যুব সভাপতি হিসাবে কি বার্তা দেবেন মানুষকে গোটা জেলা জুড়ে সাংগঠনিক?
নিশ্চিতভাবে এই খেজুরি, এই পূর্ব মেদিনীপুর জেলাতে নতুন করে সংগঠন সাজাতে হবে। যুব সমাজ আছে, যুব সমাজ জেগেছে এবং আমরা আগামী দিনে 26-এ আমরা আমাদের যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টার্গেট দিয়েছেন 14 14।
কালচার তো ওটাই, ভারতবর্ষের বাইরে নাকি খেজুরি? প্রত্যেক মানুষের অধিকার আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় যাওয়ার। তো কাশ্মীর ভেবেছে নাকি যে 370 ধারা এখনো আছে ভেবেছে নাকি? খেজুরিতে আমাদের দুজন কার্যকর্তাকে যেভাবে হত্যা করা হয়েছে তাদের তৃণমূলের নৃশংসতা প্রকাশ পায়, আর সেই নৃশংসতাটা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু এক্সপোজ করেছেন জনসাধারণের সামনে। এই যে প্রশাসন কি নির্লজ্জ প্রমাণ করতে চেয়েছেন, আর তার জন্য খেজুরির মাটিতে তিনি পা দিয়েছেন, আর ওইটা বড় গায়ে লাগছে আর কি।
প্রচুর জ্বালা হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে বাবুদের। হাইকোর্টে এমন আজকে ধাক্কা খেলো না, ঘাড় ধাক্কা খাওয়ার পরে অত্যন্ত যন্ত্রণায় কাতর। ভাবছিল এই দুটো দুটো ডেড বডিকে অ্যালুপ করে দেবে। উত্তমবাবু তো বলবেই, কারণ উলঙ্গ নৃত্য করার জন্য এই উত্তমবাবু অর্থ এখানে সহযোগিতা করেছিল, উলঙ্গ চলছিল 3-4 দিন মঞ্চে। স্বাভাবিকভাবে তো রাজ্য বিরোধী দলনেতা যখন প্রতিবাদ করবে, খেজুরির মানুষ যখন।
Bureau report, live news TV. এইরকম আরও আপডেট পেতে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন লাইভ নিউজ টিভি।